সারা দেশে তাপপ্রবাহের প্রেক্ষিতে আবহাওয়া অধিদপ্তরের জারি করা হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্ক বার্তার মেয়াদ আরও 3 দিন বাড়ছে। শনিবার সকালে আবহাওয়া ও ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান ডাক্তার শামীম হাসান মিয়া গণমাধ্যমকে এই তথ্য জানান। তিনি বলেন, এ দফায় হিট অ্যালার্ট থেকে বাদ পড়তে পারে সিলেট, কারণ সেখানে প্রায় প্রতিদিনই বৃষ্টির আভাস থাকছে। চলতি মাসের প্রথম সপ্তাহ থেকেই বাংলাদেশের কিছু জেলায় তাপপ্রবাহ বইতে শুরু করে। এরপর থেকে গত 3 সপ্তাহে তাপপ্রবাহ প্রায় সারা দেশেই ছড়িয়ে পড়েছে। এর মধ্যে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই চুয়াডাঙ্গায় চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা 42.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আর ঢাকায় এবছর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 40.4 ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমের কারণে সারা দেশের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গরমে হিট স্ট্রোক সহ নানা শারীরিক সমস্যায় বেড়ে যাওয়ায় কয়েকজনের মৃত্যুর খবর এসেছে। এমন অবস্থায় 3 দফায় 72 ঘন্টা করে হিট অ্যালার্টের বা তাপপ্রবাহের সতর্ক বার্তার জারি করে আবহাওয়া অধিদপ্তর। গরমের তীব্রতা না কমায় আগামীকাল রোববার থেকে চতুর্থ দফায় নতুন করে 72 ঘন্টার হিট অ্যালার্ট জারি করতে যাচ্ছে আবহাওয়া অফিস। এদিকে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত আজকের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এছাড়া জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বেড়ে যেতে পারে বলেও সতর্ক করা হয়েছে। তাপপ্রবাহের পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, চুয়াডাঙ্গা ও পাবনা জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, বগুড়া, বাগেরহাট, যশোর ও কুষ্টিয়া জেলাসমূহের উপর দিয়েও তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ rangpur, ময়মনসিংহ ও বরিশাল বিভাগ সহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। ডেস্ক রিপোর্ট, uttorer somoy।